বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ayman Saad Italy. আমি খেয়েছি খুদের ভাত আর vorta হরেক রকমের। তো আমি আজকে আপনাদের সাথে একটা vorta শেয়ার করব, আমাদের মেহেরপুরের ট্র্যাডিশনাল kumra bori vorta। আর আমি যে kumra bori vorta দিয়ে অনেক vorta করেছি, বোয়া ভাত খেয়েছি। তো আমি চুলায় প্যান বসিয়ে যে তেল আর পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি আর তেজপাতা। আর পোলার চালটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এটা পোলাওয়ের চাল না, এটা খুদের চাল, মানে এখানে পাওয়া যায় পোলার চালটাই ছোট ছোট ভাঙা যেটা সেটা। আর সামান্য একটু মসুরের ডাল দিয়ে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে আমি আলু বোখারা, কাঁচা পাওয়া যায় এটা। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এজন্য আমি মাঝে মধ্যে খাবারে কিছু কিছু খাবারে দিয়ে থাকি। এটা আপনারা না দিলেও না দিতে পারেন, আর এটা কেউ কখনো দেয় না, আমি দিয়েছি, আমার ভালো লাগে তাই। তো হচ্ছে আপনারাও দিয়ে খেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, আমি তিন কাপ চাউল নিয়েছি, তিন কাপে আমি ছয় কাপ পানি দিয়েছি। পোলার মতো রান্নার নিয়মটা। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে একবার আমি নেড়ে চেড়ে দেবো, পানিটা যখন দেখব যে শুকিয়ে আসতেছে এই সময় দিয়ে আবারও আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে অল্প সময় আমি চুলায় রেখে দেব। এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো, তাহলে সুন্দর হয়ে যাবে ভাতটা। এই যে দেখুন দেখতে মাশাআল্লাহ, এই যে ঝরঝরাও হয়েছে, আমার ভাতটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুবই সহজ, কিন্তু না পারলে তো অনেক কিছুই মনে হয় অনেক কঠিন। আমি যখন পারতাম না তখন আমার কাছেও কিন্তু মনে হয়েছে এমন। আর এই যে আমাদের ট্র্যাডিশনাল kumra bori, কুমড়া বড়িটাকে আমি অল্প একটু তেলের উপরে হালকা তেলে ভেজে নিয়েছি। আর এই যে আমি শিলপাটায় বেটে কুমড়া বড়িটাকে vorta করব, এর জন্য আমি নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা। এগুলো ধনিয়া পাতাটাও আমি একটু এই যে নেড়ে চেড়ে নিয়েছি, আর রসুন। তো আমি এবার এই যে vorta করব। ভর্তাটা যে কী মজা হয়েছিল, এমনিতেই কিন্তু এটা ভাতের সঙ্গে খেতেও আলাদা একটা টেস্ট আসে। আর এটা যদি খাঁটি সরিষার তেল দেওয়া যায় তো আরও মজা লাগে, কিন্তু আমার হাতের কাছে তো ছিল না, আমি কেনা তেলটাই ব্যবহার করি। আর আমি ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়েছি। ধনিয়া পাতা যেমন মরিচটা, কাঁচামরিচ, মরিচটা একটু বেশি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে খেতে স্বাদ আসে। মরিচের, কাঁচামরিচের একটা ফ্লেভারও থাকে এবং স্বাদও, মানে টেস্টও থাকে, দুইটাই থাকে।
তো আমার মানে যখন আমি মানে যে সাউন্ড দিতেছি, মানে কথা বলতেছি, আমার কিন্তু দেখে আবার জিভে জল চলে আসতেছে। আর এই যে অনেক ধরনের ভর্তা ছিল, তারপরে ইলিশের ভাজা ছিল। অনেকে বলে যে হচ্ছে ভর্তা যায় না, অনেক ভর্তা, কিন্তু না, যেটা দিয়েই খাবেন সেটা দিয়েই কিন্তু আলাদা একটা টেস্ট আসে। কারণ আমি আগে জানতাম না, এখন জানি যে আসলে এটার মজাটাই আলাদা। এটা সব ধরনের ভর্তা দিয়েই খাওয়া যায়। আমার এখানে কিন্তু কচু ভর্তাও আছে, এটা কচু ভর্তা দিয়েও কিন্তু আমার ভালো লেগেছে। তারপরে হচ্ছে শুটকি মাছের ভর্তা, দুই রকমের শুটকি ছিল আমার, ডাউল ছিল, তারপরে ডিম ছিল, তারপরে হচ্ছে মাছ ছিল, অরাতা মাছের ভর্তা। অরাতা মানে এখানে যে মাছটা পাওয়া যায়, এটা ইলিশ মাছের মাথাটা আমি নিয়েছি। আর এই যে আমার দুই রকমের শুটকি ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা আছে, মরিচ ভর্তা আছে। এই তো আমি সব ওঠানো হয়নি আমার থালাতে, মানে আমি যেগুলো পছন্দ করি প্রথমে আমি এগুলোই খেয়ে নেব, তারপরে আস্তে আস্তে সব নিব। আবার টমেটো ভর্তাটাও আমার অনেক পছন্দ। আমার কিন্তু সব খাবারের সঙ্গেই আর কিছু থাক না থাক টমেটোর একটা ভর্তা থাকে। আমার টমেটো ভর্তাটা কিন্তু আমি আলাদাভাবে করে থাকি, এরপরে আপনাদের সাথে recipe টা শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।